মিডিয়া রিলেটেডে যাইতে হলে, সিনেমা করতে গেলে বা অভিনয় করতে গেলে অনেক সময় গিভ অ্যান্ড টেকের একটা ব্যাপার চলে আসে, এই ধরনের কথা মিডিয়াতে শোনা যায়। আসলে এই ধরনের যদি কোনো সিচুয়েশনে আপনি পড়েন, সেক্ষেত্রে আপনি কি করবেন?
দেখেন হচ্ছে আমার তো বিষয়টা এমন না যে আমি হচ্ছে এর মধ্যে তো আমি এর মধ্যে হঠাৎ করে ঢুকে পড়ছি। এর বিষয়টা এমন না যে আমার এই কাজটা করেই খাইতে হবে। আমি একটা পারপাসে আপনাদের এই মিডিয়া জগতে ঢুকে গেছি। তো এরকম থাকে না, প্রত্যেকটা ইয়েতে দুইটা দিক থাকে, একটা খারাপ একটা ভালো। তো এখানেও অবশ্যই খারাপ দিক দুইটাই আছে। এখন কেউ আমাকে এরকম অফার করলো, সেটা নিজের ব্যক্তিগত ব্যাপার। আমি যদি রাজি থাকি, হ্যাঁ ঠিক আছে, আমার কাছে কোনো ব্যাপার না, তাহলে সেটা একটা ব্যাপার। আর ওইটা একটা বিষয়। আর যদি মনে হয় না আমার এ কাজ ছাড়াও চলবে, আমি ওর কথাতে রাজি হব না, তো সেটাও একটা ব্যাপার। তো পুরোপুরি সেটা আমাদের ব্যক্তিগত ব্যাপার। এখন আমি খারাপটা বেছে নেব নাকি ভালোটা বেছে নেব, এটা তো কেউ ঠিক করে দিতে পারবে না। এটা আমি নিজে নিজেই জাজ করবো যে আসলে আমার কোনটা করলে ভালো হবে, কোনটা করলে ক্ষতি হবে।
অভিনয়ের পাশাপাশি আর কোনো কাজের সাথে যুক্ত হওয়ার চিন্তা ভাবনা আছে কিনা? যেমন আছে না এই যে আমরা রিয়ামণি, মায়ামণি, যেটা হিরো আলম অপবাদ দিয়েছেন, তারা বারে ছাপলাই দিতেন, বারে যাইতেন, অপবাদটা হিরো আলমেরই বলা। রিয়ামণি এবং মায়ামণি তারা নাকি বারে যেতেন, সময় দিতেন, অনেক লোকজনের সাথে সময় দিতেন। এ ধরনের কোনো চিন্তা ভাবনা বা পরিকল্পনা আছে কিনা?
হ্যাঁ, দেখেন ওরা যে এই কাজগুলা করে তাতে হচ্ছে রিয়ামণি, মায়ামণি বলেন, হিরো আলম বলে, ওরা যে কাজগুলা করে ওরা সমাজের কাছে কতটুকু ভালো আপনারাই বলেন। ওরা 2 দিন পর পর একটা করে নাটক শুরু করে, রিয়ামণি, হিরো আলম, এরা মানে একটা যখনই একটা দেখে ওরা একটু ট্রেন্ডিংয়ে ডাউন হয়ে গেছে, তখন নতুন একটা করে নাটক শুরু করে নিয়ে আসে। তো এভাবে চললে তো ওদেরকে যেরকম দেখলেন না ম্যাক্স অভিকে রিয়ামণিকে পাবলিক পিটায়া কর দিয়ে কোর্টে চালান করে দিল, তো সেম এরকমই হবে। 2 দিন পর রিয়ামণি হিরো আলম রাস্তায় বের হতে পারবে না ওদের এই কার্যকলাপের জন্য। তো ওদের মতো কোনো কিছু করার ইচ্ছা নাই। তবে আমি যদি ভালো কোনো কাজ পাই তাহলে ভালো কিছু করার চেষ্টা করব। আমি ওরকম বারে ডান্স করা, বারে গিয়ে কারোর বারের লোকদের সঙ্গে বেড শেয়ার করা, এরকম ইচ্ছা নাই।
নিজেকে যে কখনো কল্পনা করেছেন কিনা যে এভাবে আপনার দ্বারা শোরুম উদ্বোধন হবে?
আসলে আমি এটা কখনোই ভাবি নাই যে আমি এটাই ভাবি নাই যে আমি কখনো আপনাদের সামনে আসব।
জি
তো এটা হচ্ছে আমার একটা জানেন একটা হুট করে হয়ে গেছে যে একটা অকারেন্স ঘটে, যাই হোক। আর সাইদুল ট্যাটু বলে মেবি, ওনার ভাইয়ার ওখানে আমি গেছিলাম, ভাইয়া আমাকে দাওয়াত করছিল।
সাইদুল।
তো আমার গিয়ে খুব ভালো লাগছে যে ভাইয়া ট্যাটু রিমুভ করে, ট্যাটু করে না। যে আমাদের ইসলামিক দৃষ্টিকোণ থেকে এটা হারাম, সেটা সে বুঝতে পারছে, সবাইকে বুঝাচ্ছে। এই বিষয়টা আমার খুব ভালো লাগছে। ওখানে গিয়ে ভাইয়ার সঙ্গে কথা বলা, কাজগুলা দেখা, এভরিথিং আমার সব কিছুই ভালো লাগছে ভাইয়ার। মানে ইয়েগুলো আমার খুব ভালো লাগছে যে ভাইয়া ট্যাটুগুলো রিমুভ করে দিচ্ছে, এতে স্কিনে কোনো ক্ষতি হচ্ছে না, আমাদের কোনো সমস্যা হচ্ছে না, বা আমাদের নেক্সট টাইমে আবার আসতে হচ্ছে না, এটা পার্মানেন্টলি রিমুভ হয়ে যাচ্ছে।
আসলে এই যে এই ধরনের কাজ, প্রমোশনাল কাজগুলা এই যে আজকে যেহেতু স্টার্ট করলেন, আগামীতে আপনার এই ভিডিওগুলো দেখার পরে অনেকেই হয়তোবা যারা বিজনেস করতেছে বা স্টার্ট করবে, তারা যদি আপনাকে নিয়ে এভাবে বিজনেস স্টার্ট করতে চায়, শোরুম উদ্বোধন করাতে চায়, আপনি যাবেন কিনা?
হ্যাঁ, আমাকে যদি কেউ নিতে চায় অবশ্যই যাব, কেন নয়? কাজ তো কখনো ছোট করে দেখতে নাই। আর আমি তা ওনারা যদি আমাকে নিয়ে একটা ভালো কিছু করতে চায় অবশ্যই যাব। আমাকে দিয়ে কেউ প্রমোশন করা, উদ্বোধনের কাজ করে আমাকে ডাকলে অবশ্যই যাব।